মতন কম খায় বাঙালি, কিন্তু আবেগের দেশ, আবেগের বাঙালি। হ্যাঁ, আমরা এত কিছু আন্দোলন করি, আপনি আমার টাকা গেলে কোথায় যায় জানেন? এই ক্রীড়াঙ্গনে এদের পিছিয়ে আরও অনেক ক্ষেত্র আছে, যা এখন যেটা সামনে সেটাই বললাম, ক্রীড়াঙ্গনেই এই টাকাগুলি যায়। তাদের পিছিয়ে লাখ লাখ কোটি কোটি টাকা দিয়া তাদের খেলতে পারাইছে। এই সাধারণ ইউএসএ যারা বিভিন্ন জায়গায় জায়গাতে টোকায় টোকায় প্লেয়ার নিয়ে নিয়ে একটা দল বানাইছে, যে নির্দিষ্ট কোনো দল নাই, তাদের লাগে এত সুপারস্টার প্লেয়াররা গিয়া সাকিব আল হাসান, আচ্ছা সরি হ্যার নাম না করলাম, আরও ভালো ভালো প্লেয়ার আছে যাদের নিয়ে আশা করছে, তাদের নিয়ে এই খেলা দেখাইছে। আর যা থুয়ে গেছে, আমার মনে হয় যাদের বাদ দিছে তাদের নিলে আরও ভালো খেলতো। জানি না আমার ধারণা কতটুকু সত্যি, তবে আসলে বলার কিছু নাই। দেখেন সামনে কি হয়, তারপর সর্বশেষ ওইটাই বলতে হয়, জয় বাংলা, বাংলা জয় হোক, বাংলাদেশ ভালো খেলুক। আশা করি অন্তত লজ্জাজনক হার না হারে। খেলার মধ্যে হারি থাকে, আমরা আজীবন শিখব। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের শিখাইছে যে আমরা শিখতেছি, তাই আমরাও শিখতেছি, শিখি। কী আর করার, আপনি আমার টাকায় দিয়েই তো হেরা খাইতেছে, লাখ লাখ কোটি টাকা দিয়ে এক বেতন দিয়া এক খেলা যাচ্ছে। এখন কিছু করার নাই, লেখা এইসব কথা বলা যায় না, শুধু কষ্টই পাবেন আর আফসোস করবেন। আবার আজ শেষে ঘুমাই যাবেন দিনের বেলা।